আচ্ছা ঠিক আছে, তুমি আসো, তাড়াতাড়ি আসো।
তোরা ভালো ভালো ছাপ ছাপ কইতাছি, চালু করে ক কি ওর সাথে তোর সম্পর্কটা কি ক? আবার
আবার কই যা, আবার কই যা।
কি রে?
হ্যালো।
হ্যালো জান,
হ্যাঁ জান।
কি খবর, কেমন আছো?
জি আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি সোনা পাখি, চাঁদ পাখি, আমার ময়না পাখি। এখন কি করতেছো তুমি?
কিছু না, এমনি বইসা আছি।
বসে বসে একা একা বসে বসে তোমার ভালো লাগে?
কই তুমি তো আসতে চাও, তুমি তো আসো না, কি করবো আর।
আচ্ছা শোনো, আমি সময় পেয়েছি কত অপরাধ, যেটা না বললেই নয়।
হ্যাঁ বলো দেখি। হ্যাঁ
পাঠাইছে।
আমি তোমাকে তো প্রতি মাসেই টাকা দেই, ও তো বোকা। হ্যাঁ। হুম। বলো। এখন তো গোলাপি কালার জামা পরে আছি। দেখার খুব ইচ্ছা ছিল। ও আচ্ছা, তাহলে আসো।
খালি খালি দেয়া লাভ কি সোনা পাখি? এখন তো তোমাকে তোমার হাজবেন্ড টাকাই পাঠায় নাই।
আরে টাকা পাঠাইছে তো, টাকা তো তোমাকে দিবই।
সত্যি?
হ্যাঁ,
ওয়াও, বেশি আইফোন তুমি।
তুমি বলার সুযোগ কই দিলা?
তুমি না থেকে কিন্তু আমি থাকতে পারতেছি না। তুমি আমাকে এখন অর্ডার করো, আমি আজকে দিব কিন্তু।
তাই তুমি আসবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, তাড়াতাড়ি আসো।
ওকে।
উম আহ, কি শান্তি লাগতেছে, ঠান্ডা আসতেছে। ওফ, খুব ভালো লাগতেছে। উফ।
চাচা
হ্যাঁ বাবা ক, কি হয়েছে?
একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
ওই যে রাধা চাচা আছে না, ওই যে বিদেশি চাচা নড়ে বড় করে তাই আছে না, এই পাশে আজকে দেখুন এলা ফির ঢুকছি আজকে।
কোন রাজা? ওই যে বিদেশের বাড়ির সাথে যে নড় বড় করে। হ্যাঁ হ্যাঁ, মানে ওই বিদেশের বাড়ি ভালো করে দেখছিস তো?
হ হ হ, একলাই ঢুকছি।
একলাই ঢুকছে না আরো কেউ আছে সাথে?
হুম, বারবার ঘুঘু তুমি খেয়ে খেয়ে যাও ধান, আজকে তোমারে শোনামো ডিপ জলের গান। এই কেন আমার বলে আর তো সবাই আইসো।
আসো আসো।
যান
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজকে তোমারে শোনামো ডিপ জলের গান। কেঙ্কা আছো বাজান? চশমাটা লো তো। হ্যালো ব্রাদার, ভালো আছেন আপনি? এই যে ভাবি যান, ভালো আছেন আপনি? মুখ ডাকতেছেন কেন? এই যে এই যে ভাবি, এদিকে দেখেন, আমি আপনার দেবর লাগি, এদিকে দেখেন। এতক্ষণ তো ঠিক মতো চেগাই ছিলেন, ওই বুইরা দামড়ারে দেখে চেগাই ছিলেন। আমগো দিয়ে পছন্দ হয় না? আমগো দিয়ে ভালো লাগে না? রে তোর কি অবস্থা?
ভাই, আপনার তো সমস্যা কই, আপনারা বুঝতেছেন না তো।
শালার ঘরে শালা, আমার সমস্যা কই শুনবার চাস? এই তুই এ জায়গায় কে? কি তোর সাথে আর কি? হ্যাঁ,
কিছু না ভাই,
তোর সাথে আর কি?
আমি আসতে পারি না একটা বাড়িতে।
আসতে পারো সেটা ঠিক আছে, চোরের মতো পলায় পলায় আইলি কে? যদি এই যে পোলাপানগুলো দেখতেছিস না? এই বস!
কই যায় বুঝলাম না আমি, সরেন
আবার তোরা কইছিল বয় জায়গায়, এই তোরা কইছিল বয় জায়গায়, বয়, ভদ্রলোকের মতো বয় জায়গায়। এখন কি অর্ডার দেবো পিটাইতে নাকি হাসা হাসা করবি সবকিছু? ক বয় জায়গায় বস, বয়, এই বল আপনি বল, এই যে বয় দেখেন, ক ক কতদিন ধরে এগুলো লোটর পটর চলতেছে তো? রে কথা বলছ না কে?
ভাই, তার সাথে আমার কিছু নাই ভাই, আপনি শুধু শুধু মানে আমাকে আপনি এরকম হ্যাঁ করতেছেন,
দেখ এখন কি তোরা কিছু করা লাগবো? এই এই কথা ক, তোর কিছু করা লাগবো?
আপনি তো গায়ে হাত দিয়েছেন ভাই।
আবার তোর গায়ে হাত দিছি আমি? এই গায়ে হাত দিছি, এই গায়ে হাত দিছি, তোরা ভালো ভালো ছাপ ছাপ কইতাছি, চালু করে ক, কি ওর সাথে তোর সম্পর্কটা কি ক? আবার
ভাই শোন তো,
আবার কই যা, আবার কই যা।
কি রে?
এই হয় না আপনার ভাষণ লাগে গ্রামের সম্পর্কে? হ্যাঁ কয় তোর বয়সীন লাগে না? ওর সাথে সম্পর্কটা কি? দেখি লাড়িটা আমি কি কবি কবি ক কতদিন ধরে এই সম্পর্কটা চলতেছে, এই অবৈধ সম্পর্কটা ক? তোর ওই ধরনের লেগে রে এ যাবত যতগুলা ফান পাচ্ছি ক।
ভাই আমাদের একটা সম্পর্ক তো আছে, আমরা পরস্পর পরস্পর একটা গ্রামের সম্পর্ক তো আছে।
হ্যাঁ হ্যাঁ গ্রামের সম্পর্ক আছে, কিন্তু এই যে লটর পটরটা কতদিন থেকে?
আর আবার এখানে না ভাই, আপনি এটা বাড়াই বলতেছেন, আপনি এটা বাড়াই বলতেছেন ভাই,
লটর পটর কতদিন থেকে সেটা ক। আমি বাড়ায় বলতেছি, বয় দেখে আবার উড়স বয়।
আপনি গায়ে হাত দিচ্ছেন কিসের জন্য?
এই দেখছো যে এটা তোর লোক আছে?
আমার তো লোক আছে ভাই, আমার লোক আছে, হ্যাঁ আমার লোক আছে
আমিও তো জানি তোর লোক আছে, আমি তোর লোক না? তুই আমার গ্রামের না? আমি তোর গ্রামের না? এ তোকে আগে কয়দিন ভদ্রলোকের মতো সিগন্যাল দিছি ওই বিদেশের বাড়িতে যাবি না। এক লাখটা মাইয়া মানুষ সারাদিন বাড়িতে থাকে, সারা রাত বাড়িতে থাকে, আর ফোনে ফোনে লটর পটর চোদাস। হ্যাঁ এ তো লজ্জা লাগে না? শরম লাগে না তো রে? এত সুন্দর ফুলের মতো ফুটফুটে একটা স্বামী, বাড়ি গাড়ি টাকা পয়সা জমা জমি সব বিক্রি করে বিদেশে গেছে, মাসে মাসে টাকা পাঠায়, আর পুরুর পুরুর চোদা ওই বুড়া ধামরার লগে। হ্যাঁ লজ্জা লাগে না? এ ওর বিয়ে করবি?
ভাই।
বিয়ে দিব লাগে? ওই বিয়ে করবা?
ভাই আমার কিছু কথা শোনেন ভাই, আমার কিছু কথা শোনেন ভাই, আমার কিছু কথা শোনেন ভাই, আচ্ছা আমার কিছু কথা শোনেন ভাই,
বিয়ে করবো রে? বিয়ে করবো রে? ক তোর সম্পর্ক কতদিন ধরে সেটা কর, এ যাবো তো কি কি করছো সেটা ক, চালু করে ক।
আমি ভুল করছি ভাই।
ভুল তো করছসই, সেটা তো বুঝতেই পারতেছি, তারপরে এতদিন থেকে কি করছো সেটা ক।
জি ভাই, আমাকে ভাই আমি কিছু করি নাই, আমি শুধু জাস্ট তার সাথে কথা বলছি ভাই, আমাদের কোনো আর কোনো কিচ্ছু হয়নি ভাই।
হুম হুম
আমি ভুল করছি, হ্যাঁ আসলে আমি যেটা করছি এটা একদমই অন্যায়, আপনি পুলিশেও দিয়েন না আর আমার গায়ে হাত দিয়েন না ভাই। আমি আমি যেটা করছি আমার একেবারে অন্যায় করে ফেলছি
আচ্ছা আমি একটা খবর পাইছিলাম তুই নাকি ওর কাছ থেকে টাকা নিছস। এই মানে কি কমো আপনার দেহে তো শালা করে শালা। এই আপনার লজ্জা করে না? আপনার লজ্জা করে না? আরো শুনছিলাম নাকি টাকা নিছেন ওর কাছ থেকে ভদ্রলোক।
ভাই। আমি আসলে সরলতার সুযোগ নিয়ে কিছু টাকা তার কাছ থেকে নিয়েছি, সেটা তারই কাজে লাগছে।
হ্যাঁ হ্যাঁ এই এ পর্যন্ত কতগুলো টাকা দিয়েছেন?
আমি
পাঁচ লক্ষ টাকা দিছে।
পাঁচ লক্ষ টাকা। টাকা ইনকাম করা জানেন কারে কয়? এই বেয়াদব মেয়ে, টাকা ইনকাম করা জানেন কিভাবে টাকা ইনকাম করা লাগে? পাঁচ লক্ষ টাকা দিয়েছেন, আপনার লজ্জা করে না? এই আপনারা বিশ্বাস করে আপনার স্বামী বিদেশ থেকে টাকা পাঠাইছেন আপনার কাছে, আপনার নামে অ্যাকাউন্ট করে বিশ্বাস করে আপনার নামে টাকা পাঠাইছে, আর আপনি সেই টাকা অন্য জনরে দিতেছেন। কয় টাকা দিবি কবে?
ভাই টাকা আসলে আমি যেটা নিছি ওটা আসলে ওরই ওরই পিছনে আবার খরচ হয়েছে ভাই।
হ্যাঁ,
আমি একটা টাকাও ভাঙিনি, আমি এক টাকাও খরচ করি নাই। তাকে মোবাইল কিনে দিচ্ছি, তারপর আরো অন্য অন্য কিছু জামা কাপড় কিনে দিচ্ছি ভাই।
ওই পুলিশের কাছে ফোন দাও তো, ওরা পুলিশে দিব আজকে।
ভাই পুলিশই দিয়েন না ভাই, বুঝছেন
ওই পুলিশের কাছে ফোন দাও, ওরা পুলিশে দিব আজকে।
ভাই?
ফোন দিমু?
না ভাই, না ভাই, না না না।
আর পুলিশের কাছে ফোন দে। এই, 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 খাড়া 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 খাড়া, এই
ভাই ভাই পুলিশই দিয়েন না ভাই, ভাই পুলিশই দিয়েন না ভাই, ভাই পুলিশই দিয়েন না ভাই, না ভাই
খাড়া খাড়া খাড়া, পুলিশে দেবো না, তোর জামাইয়ের কাছে ফোন দেবো না, ফোন দেবো না।
ভাই
কান্দার
কান ধর।
কান্দার কান্দার, এই দাদা, এই খাড়া, হয় তুই ওই জায়গায় খাড়া, তুই আগে কান্দার, কান ধরে তবা কর।
সব করে না
এই বয় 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 বয়, দুইবার হয়েছে, আগে কান দে, আগে উঠা বসা শেষ কর।
বুঝছি ভাই। ভাই এটা সত্য কথা বলতে কি আমি, আচ্ছা ঠিক আছে ভাই, আমি ভুল করে ফেলেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি
আচ্ছা তোর কথা পরে শুনবো। এই মহিলা, এই মহিলা, কান্দর, এই কান্দর, কান্দর উঠোস কর।
সর
আরো জীবনে করবি এমন, আরো জীবনে করবি, আরো জীবনে করবি। যা ক, কি করবি তোর কথা শুনি, ক। হয়েছে, কান ছাড়ে দে এখন, এই কান ছেড়ে দে, কান ছেড়ে দে, ক।
ভাই, আমি যেটা ভুল করছি এরকম ভুল যেন আমার মতো আর কেউ না করে।
হ্যাঁ
আমি বুঝতে পারছি ভাই, আমার চোখ খুলে দিয়েছেন ভাই। কারণ কত কষ্ট করে প্রবাসীরা বাড়িতে টাকা পাঠায়, আর ওই টাকা আমরা যারা গ্রামে আছি আমরা অনেকে তাদের কাছ থেকে হাতিয়ে নেই। এটা আসলে একদমই ঠিক না ভাই।
এটা
আমি যা কিছু করছি ভাই টাকার জন্য ভাই।
হ্যাঁ এরকম নেক্সট টাইম আর কখনো।
আসসালামু আলাইকুম ভাই।
বলেছিলাম যা।